নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে তোমাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন সরজিৎ ঘোষের একটি সামাজিক গল্প। গল্পটির নাম অহংকার। তো চলুন গল্পটা শোনা যাক। কি গো সুচন্দ্রাদি, তুমি কেমন মা বলো তো? মেয়ের বিয়ের কথাটা অন্তত ভাবো এবার। ঠিক বয়সে মেয়ের বিয়ে না দিলে পরে আর ভালো ছেলে পাবে? দেখতে দেখতে বয়স তো 25 পেরোলো। আমার রিনির থেকেও তো তোমার মেয়ে এক বছরের বড়। মেয়ে তো আর নিজের মুখে বলবে না যে আমার বিয়ে দাও, সেটা বাপ মাকে উদ্যোগ নিতে হয়। আমি বাবু ভালো ছেলে পেয়ে আর হাতছাড়া করিনি। অগাধ সম্পত্তি ওদের, বড় ব্যবসা, সবই তো জানো। কম বড়লোকের ঘরে আমার রিনির বিয়ে হয়েছে? সোনায় মুড়ে রেখেছে আমার মেয়েকে। সব মায়েরই তো ইচ্ছে হয় গো একটা হীরের টুকরো ছেলের সাথে মেয়ের বিয়ে দিতে। আমি তখন আমার ঘরে ঘুমোচ্ছিলাম। ঘুম ভেঙে গিয়েছিল রেবতী কাকিমার কথাতে। রেবতী কাকিমার এমন কথায় আমার মাকে খুব নিচু স্বরে বলতে শুনলাম, সবটাই মেয়েদের কপাল রেবতীদি, দেখি মেয়ের বিয়েটা কবে দিতে পারি। মায়ের কথা শুনে রেবতী কাকিমা তখন পান চিবোতে চিবোতে আদিক্ষেতা সুরে বলল, বিয়ে না দিলে ভবিষ্যতে কী হবে বলো তো? তুমি তো একা মানুষ, তুমি তো আর চিরকাল বাঁচবে না। আর তোমার ওই একটি মাত্র মেয়ে, আমার তবে সেদিক থেকে নিশ্চিন্তি, মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি, এবার ছেলের বিয়েটাই বাকি। তবে সংসারে একটা ছেলে একটা মেয়ে থাকা খুব দরকার, কারণ মেয়ের বিয়ে দিয়ে দিল ছেলে তো কাছেই থাকবে। তাই ভাবছি গো, মেয়ের বিয়ে দিয়ে দিলে তোমাকে দেখার কেউ নেই। কাকিমার কথাগুলো শুনে খুব বিরক্তিবোধ করছিলাম সেই দিন। স্যার তাড়াতাড়ি মেয়ের বিয়ে দিয়ে দিয়েছিলেন মানে একটা মহৎ কাজ করে ফেলেছেন যেন। রেবতী কাকিমার এক ছেলে আর এক মেয়ে। ছেলেও তখন ভালো চাকরি করে পুনেতে। তাই নিয়ে কাকিমার দারুণ অহংকার। সবথেকে বাজে স্বভাব হলো পরচর্চা করা।
পাড়ার সমস্ত মানুষের খোঁজ খবর রাখা, যেমন কার মেয়ের বিয়ে হলো না, কার ছেলে সরকারি চাকরি পেল না, ইত্যাদি ইত্যাদি। খোঁচা দিয়ে কথা উনি বলবেনই। সব জায়গাতে এরকম কিছু মানুষ অবশ্য থাকে। আমার বিয়ে নিয়ে আমার মা যতটা না চিন্তিত, উনি একটু বেশিই ছিলেন। তবে অবশ্য আমার মা ওনার কথাকে অত গুরুত্ব না দিলেও এ নিয়ে বিনিয়ে আমার মাকে আমার বিয়ে না হওয়া নিয়ে প্রায় কথা শোনাতেন। আমি ত্রিনয়নী। আমার নামটা রেখেছিল আমার ঠাকুমা। ছোটোবেলায় ঠাকুমাকে বলতাম, এত নাম থাকতে এই ত্রিনয়নী নামটা কেন রেখেছিলে ঠাকুমা? ঠাকুমা বলতো, ওরে ত্রিনয়নী দেবী দুর্গার নাম। দেবী দুর্গা 10 হাতে সব কিছু সামলাতেন। মজা করে বলেছিলাম, আমার কি 10টা হাত যে আমার নাম ত্রিনয়নী রাখলে? নাই বা থাকলো 10টা হাত, তুই দুই হাতেই সব কিছু সামলাবি। মেয়ে হয়ে জন্মেছিস, এমনভাবে ভাবিস না কখনো। বিয়ে করে ঘর সংসার করাটাই মেয়েদের শুধু কাজ নয়। মাদার টেরেজা, সিস্টার নিবেদিতার কথা ভাবতো, ওনারাও তো একজন মেয়ে। ওনারা নারী জাতির অহংকার। জানি না সেদিন ঠাকুমা আমার মধ্যে কি দেখেছিল। সাবেককালের মানুষের মুখে এমন কথা শুনে আমি আশ্চর্য হয়েছিলাম। সমাজের আর পাঁচটা শিক্ষিত মানুষ যেখানে উল্টো কথা বলে। আমি বিয়ে করিনি। আমার বিয়ের বয়স যখন পেরিয়ে যাচ্ছে একটার পর একটা বছর, তখন কত মানুষ কত কথাই বলতো। মাকে কম কথা শুনতে হয়নি। মাও একসময় খুব বিরক্ত হয়ে উঠতেন। ওই রেবতী কাকিমাই একদিন মাকে বলে বসল, মেয়ে এত সুন্দরী, তা সত্ত্বেও মেয়ের বিয়ে দিলে না, তা মেয়ের কি কোনো সমস্যা আছে? মেয়ে মানে বিয়ে হওয়াটাই যেন জরুরি, তা না হলে সমাজ, সমাজের মানুষ সেটা বাঁকা চোখে দেখবেই। সে দেখুক কে কি বলল, তাতে কান্না দিলে চলবে। আমি আমার লক্ষ্যে অবিচল থাকলাম। নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের পড়াশোনা কমপ্লিট করে চাকরি করার জন্য প্রস্তুত হতে হবে। ছোট থেকে আমার ইচ্ছে আমিও মায়ের মতো চাকরি করব। অবশ্যই আমি চাকরি পাই একটা সরকারি স্কুলে, শিক্ষিকা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করি।
তারপর থেকে কেটে গেছে ৮ বছর। আমি সংসার পেতে এখন ঘোর সংসারী। স্কুলের টাইমটুকু বাদ দিয়ে বাকি টাইমটুকু এই সংসারেই মন দিই। হয়তো অনেকেই ভাববেন বিয়ে না করেও সংসার। আচ্ছা, বিয়ে করলেই কি শুধু সংসার হয়? বিয়েটা যে জীবনের সব নয়। বিয়ে নামক একটা সম্পর্কে মাত্র একজনের সাথে না জড়িয়ে আমি সম্পর্কের গাঁটছড়া বেঁধেছি অনেক মানুষের সাথে, আর তাতে জীবনের সব সুখ খুঁজে পেয়েছি। আজ আমার ঠাকুমার কথা মনে পড়ে। দুই হাতে সব কিছু সামলাতে বলেছিল, দুই হাতেই আজ সামলাচ্ছি। মাঝে মধ্যে মনে হয় দেবী দুর্গার মতো কেন যে আমার 10টা হাত হলো না। নিজের সংসারের গল্পটা তাহলে বলি। চাকরি পাওয়ার পর একদিন মাকে আমি জানিয়ে দিলাম, মা আমি সত্যিই বিয়ে করব না। মা শুনে বলেছিল, কোনোদিন তোর ইচ্ছের বিরুদ্ধে যায়নি, আর আজও যাব না। নিজের জীবন অবশ্যই নিজের মতো করে কাটাবি। তবে ছোট থেকেই মা আমার পাশে সবসময় ছিল। বাবা মারা যাওয়ার পর থেকে মাই হয়ে উঠেছিল আমার সর্বেসর্বা। তখন অনেক ছোট ছিলাম আমি। একটা দুর্ঘটনায় আমার বাবা মারা যান। মা সত্যিই কখনো আমার ইচ্ছের বিরুদ্ধে যায়নি, আর আজও সমানভাবেই পাশে আছে। ১ বছর হলো মা রিটায়ার করে গেছে। একদিন স্কুল থেকে ফিরে মা আমি দুজনেই চায়ের কাপ নিয়ে বসেছি। মাকে বললাম, তোমার সাথে একটা ইম্পর্টেন্ট কথা আছে, জানি না কথাটা শুনে তুমি কি ভাববে। আমি ভেবেছি সেই সব অসহায় মানুষদের কথা, পরিবারে যাদের কেউ দেখার নেই বা থেকেও যাদের দেখে না, সেই সব অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের নিয়ে একটা বৃদ্ধাশ্রম খুলতে চাই। মা শুনে বলেছিল, এ তো খুব ভালো উদ্যোগ রে মা, জীবনে ভালো কিছু করবি, আর এ নিয়ে আমি ভাববই বা কি? এমন কাজের সুবাসে আমিও বিভোর থাকতে চাই। মায়ের এই একটি কথাতে মনের জোর আরও বেড়ে গিয়েছিল। আমার বিয়ের জন্য রাখা সমস্ত টাকা মা আমার হাতে তুলে দিয়ে বলেছিল, সমস্ত টাকা একটা ভালো কাজে খরচ হোক। তারপর থেকে আর থেমে থাকিনি আমি। অবশেষে একটা বৃদ্ধাশ্রম তৈরি হয়। তবে আমাকে সর্বতোভাবে সাহায্য করে গেছেন আমার এক আইনজীবী দাদা সৌমাভ রায়। সরকারি অনুদান পেয়ে আজ থেকে ৫ বছর আগে উদ্বোধন হয়েছিল এই বৃদ্ধাশ্রমের।
এখন 50 জন সদস্য আমার এই বৃদ্ধাশ্রমে। হেসে গান গেয়ে আনন্দে ওদের সাথে ভালোই কেটে যায় আমার। এখন বিভিন্ন সংস্থা, এনজিও থেকে প্রচুর সাহায্যও আসে। জানেন, এই পৃথিবীতে সব কাজের মূল্যায়ন হয়, ভালো কাজেরও হয়, মন্দেরও হয়। ছোট থেকে মা একটা কথাই বারবার বলে এসেছে, কখনো নিজেকে নিয়ে অহংকার করতে নেই। মানুষ হয়ে জন্মেছ যখন তুমি এমন কাজ করো, তোমাকে নিয়ে মানুষ অহংকার করবে। তবে আজ আমি কতটা খুশি তার বলে বোঝাতে পারবো না। আমার স্বপ্নকে সার্থক করে তুলতে পেরেছি। একসময় কত মানুষ আমার লক্ষ্য থেকে আমাকে বিভ্রান্ত করতে চেয়েছিল, সমাজের গতানুগতিক স্রোতে ভাসাতে চেয়েছিল আমাকে। আজ বিয়ে নামক সংসারের ক্ষেত্রে আবদ্ধ হয়ে গেলে হয়তো আমার স্বপ্নকে সার্থক করতে পারতাম না। কত মানুষের ভালোবাসায় যে ভরে উঠি তা বলে বোঝাতে পারবো না। এই তো সেদিন সন্ধেবেলায় আমার অফিসে বসে কিছু কাগজপত্র গোছগাছ করছি, হঠাৎ একজন বয়স্কা আমার নাম ধরে ডাকছে, তিনু একবার আসবি মা? আমি সামনে যেতে উনি বললেন, এখানে এসে আমি খুব ভালো আছি, তোদের মতো মেয়েরা আছে বলেই আরও কয়েক বছর বাঁচার স্বপ্ন দেখতে পারি। এভাবে সেবা করে যাস, তোদের মতো মেয়েরাই আমাদের অহংকার। বললাম, হ্যাঁ কাকিমা, সবই তোমাদের আশীর্বাদ। অনেক অনেক আশীর্বাদ করি, প্রতি ঘরে ঘরে যেন তোদের মতো এমন একটা করে মেয়ে জন্ম নিক। এই আশীর্বাদটুকুই আমাকে এগিয়ে দিচ্ছে আমার কাজে। সত্যিই তো, এখানে এসে অনেকেই ভালো আছে আর ভালোও থাকবে, একটা শান্তিও আছে এখানে। আর সেটা নিজের মুখে বলেই স্বীকার করলেন সেদিন সেই রেবতী কাকিমা। ও, আসলে বলাই তো হয়নি রেবতী কাকিমার কথা। রেবতী কাকিমার ছেলে বিয়ের পর বউ নিয়ে চলে গেল বাইরে। ছেলে আসলে বাইরে থাকে, চাকরি বাকরি ছেড়ে তো আর বাবা মায়ের কাছে পড়ে থাকতেও পারবে না, আর বাবা মাকে বিদেশে নিয়ে গিয়ে রাখাও সম্ভব নয়, খুব স্বাভাবিক সেটা। আবার এখানে এত বড় বাড়ি, কে থাকবে তাহলে? নানান টেনশন। একদিন কাকুও মারা গেলেন হৃদরোগে।
মেয়ের আবার বড় লোকের বাড়িতে বিয়ে দিয়ে বড় লোকের বউ, মায়ের খোঁজ খবর সে নেয় না। কিছুদিন আগে ছেলে এসেছিল বাড়িতে, তারপর মাকে এখানে রেখে গেল একদিন। বিশালদা মানে কাকিমার ছেলে অবশ্য স্বীকার করেই ফেলেন, অনেক বড় কাজ করেছিস ত্রিনয়নী, তোর আশ্রমে মাকে রেখে যেতে পেরে আমিও নিশ্চিন্ত থাকবো। তুই তো আর আমাদের পর কেউ নোস, আমি জানবো আমার মা নিজের লোকের কাছেই আছে। অথচ রেবতী কাকিমার আজ অত বড় অহংকারের বাড়ি, থাকার লোকই তো তাতে নেই। হয়তো কদিন পর বাড়িটা বিক্রিও হয়ে যাবে। কথায় বলে পৃথিবীটা গোল, তাই কার সাথে যে কখন আবার দেখা হয়ে যায় কে বলতে পারে। আজ আমি অসহায় মানুষগুলোর পাশে থাকতে পারছি, এরা আমার সন্তানের মতো। এদের মুখ থেকে যখন মা ডাক শুনি তখন বুকটা ভরে যায়। সন্তানের জন্ম দিলে যে মা হওয়া যায় এমনটা নয়। আমার সংসারে আজ এতগুলো সন্তান আমাকে ভরিয়ে রাখে এক সুন্দর সুখানুভূতিতে। এতগুলো মানুষের ভালো থাকাতেই আমিও বেশ ভালো আছি। নমস্কার, শেষ হলো গল্প পাঠ। আমার গল্প পাঠ ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। গল্প শেষে একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে এই গল্পগুলো শেয়ার করবেন, যাতে তারাও এত সুন্দর সুন্দর গল্প শুনতে পারে।